একদিন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি হাবীবে আজমীর বাড়িতে গেলেন। হাবীবে আজমীর কাছে খাবার বলতে ছিল শুধু একটা যবের রুটি আর সামান্য লবণ। সেটাই তিনি হাসানকে খেতে দিলেন। হাসান সবেমাত্র খাওয়া শুরু করেছেন, এমন সময় একজন ভিক্ষুক এসে হাজির। হাবীবে আজমী তৎক্ষণাৎ হাসানের সামনে থেকে রুটি আর লবণ তুলে নিয়ে ভিক্ষুককে দান করে দিলেন। তখন হজরত হাসান বললেন, হাবিব, আমি তোমাকে যোগ্য লোক বলেই জানি, তবে এর সাথে যদি কিছু এলম থাকত তবে ভালো হতো। মেহমানের সামনে থেকে এভাবে সব খাবার তুলে নেওয়া উচিত হয়নি। ভিক্ষুককে ওখান থেকে কিছু দিলেই চলত। হাবিব কোনো উত্তর দিলেন না। কিছুক্ষণ পর এক গোলাম এলো, এক থালা ভর্তি কোরমা আর মিষ্টি নিয়ে, অন্য থালায় সেরা রুটি। সেই থালায় 500 দিরহামও ছিল। হাবিব সঙ্গে সঙ্গেই মুদ্রাগুলো গরিবদের মাঝে বিলিয়ে দিলেন আর হাসান বসরিকে নিয়ে রুটি ও মিষ্টি খেলেন। খাওয়া শেষে হাবিব বললেন, হজরত, আপনি একজন বিখ্যাত ওলি, সন্দেহ নেই। তবে আল্লাহর প্রতি আপনার আরও ইয়াকিন থাকলে ভালো হতো। এলমের সাথে ইয়াকিন থাকা জরুরি। একথা শুনে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেলেন।